ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বাদ। দেখেন, খবরু লা আল্লাতি লিনাফিল জিনসি হুয়াল মুসনাদু বাদা দুখুলিহা মিসলু লা গুলামা রাজুলিন যরিফুন ফিহা। গত ক্লাসে আমরা গত ক্লাসে পড়েছি আমরা খবর ইন্না ওয়া আখওয়াতিহা। মরফুয়াতে আরেকটা প্রকার হলো লা নফি জিনসের খবর। লা নফি জিনসের খবরু লা, লার খবর আল্লাতি, যে লাটা লিনফি ইল জিনসি, জিন্সকে নফি করার জন্য, জিন্সকে নফি করার জন্য।
খবর করার জন্য
এটা কোনটা? লা, ওই লার খবর যে লা জিন্সকে নফি করার জন্য আসে। তো ওই লার খবর এটা আমরা বুঝবো কিভাবে? হুয়াল মুসনাদু, সেটা হলো মুসনাদ বাদা দুখুলিহা, লা নফি জিন্স প্রবেশ করার পরে, লা নফি জিন্স প্রবেশ করার পরে এটা মুসনাদ হবে।
সেটা হলো মুসনাদ, লাটে প্রকাশ করার পরে মুসনাদ হবে।
যেমন লা রজুলা জরিফুন ফিদ্দার, লা লা রজুলা জরিফুন অথবা লা রজুলা কাইমুন, লা রজুলা কাইমুন, এটা কাইমুনটা মুসনাদ কিনা, বাদা দুখুলিহা কিনা।
জি
তাহলে লা প্রবেশ করার পরে যেটা মুসনাদ হবে সেটা হলো লা নফি জিন্সের ইসিম।
ইসিম
খবরু লা, লার খবর, আর ওই লার খবর আল্লাতি লিনফিল জিনসি, যে লাটা জিন্সকে নফি করার জন্য আসে।
করার জন্য আসে
খবরু মুজাফ লা মৌসুফ, আল্লাতি ইসমে মৌসুল, লাম হরফে জর নফি মুজাফ আল জিনসি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে লাম হরফে জরের মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবাতাত ফেলের সাথে, সাবাতাত সাবাতাত ফেল জমিরে হিয়া ফাইল মারজি হলো আল্লাতি, লিনফি ইল জিনসি মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে সালা, মৌসুল সালা মিলে সিফত লা মৌসুফের, মৌসুফ আর সিফত মিলে মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে মুজাফ আর মুজাফিলা মিলে মুবতাদায়ে মুআখর, খবর উজ্জা আছে মিনহু মিনাল মরফুয়াত অথবা মিনহা মিনাল মরফুয়াত, মিনহু বলা যাবে মিনহাও বলা যাবে।
লাম মৌসুফ মুজাফিলাই মাজরুর সাবাতাত সাবাতাত আল্লাতি আল্লাতি যাবে
মিনহা যদি বলি তাহলে আল মরফুয়াত শব্দের দিকে ফিরবে, আর যদি মিনহু বলি আল মরফুয়াতের ভিতরে মরফু আছে যেমন আন ভিতরে এটার দিকে ফিরবে।
তখন
তো মিনহু মিন হরফে জর হু মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবা ফেলের সাথে, সাবিতুন শিবা ফেল জমিরে হুয়া আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবরে মুকাদ্দম, খবরু লা আল্লাতি লিনাফিল জিনসি মুবতাদা মুআখর, খবরে মুকাদ্দম মুবতাদা মুআখর মিলে জুমলায়ে ইসমিয়া।
আয়ের
এবার হুয়াল মুসনাদু বাদা দুখুলিহা, এটা আলাদা একটা জুমলা। হুয়া মুবতাদা, হুয়া কি মুবতাদা, আল মুসনাদু বাদা দুখুলিহা খবর, আগের মতো তারকিব হয়ে মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া, ঠিক আছে।
মুবতাদা
তাহলে খবরু লা আল্লাতি লিনাফিল জিনসি হলো যেটা মুসনাদ হবে লা প্রবেশ করার পরে।
লাম প্রবেশ করার পরে
মিসলু যেমন লা গুলামা রজুলিন, কোন পুরুষের গোলাম নাই, জরিফুন বুদ্ধিমান, ফিহা ঘরের মধ্যে, কোন পুরুষের গোলাম বুদ্ধিমান ঘরের মধ্যে নাই, কোন পুরুষের গোলাম বুদ্ধিমানও নাই ঘরের মধ্যেও নাই, দুইটা খবর, ঠিক আছে।
ঘরের মধ্যে ঘরের মধ্যে এটা খবর
আচ্ছা, এখন কয়েকটা প্রশ্ন এখানে আসে। মুসান্নিফ এখানে মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসার উপর লা নফি জিন্সকে মুকদ্দম করেছে, কাকে?
এখন লা নফি জিন্সকে মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসার উপর মুকদ্দম করার কারণ কি? লা নফি জিন্সকে মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসার উপর মুকদ্দম করার কারণ হলো লা নফি জিন্স আমল করে যে আন্নার সাথে সাদৃশ্য রাখার কারণে। এর সাথে?
আন্না
আন্না, আন্নার সাথে সাদৃশ্য রাখার কারণে।
লা ইলাহা
লা নফি জিন্সে আমল করে যে কিসের সাথে সাদৃশ্য রাখার কারণে?
আন্নার সাথে সাদৃশ্য রাখার কারণে
আন্নার সাথে। আন্নার সাথে কেমনে সাদৃশ্য রাখে? আন্নার সাথে সাদৃশ্য রাখে যে আন্না যেমনি ভাবে মুবালাগার জন্য আসে, মুবালাগা তাকিদ দেওয়ার জন্য, লা নফি জিন্সও তাকিদ দেওয়ার জন্য আসে।
তাকি
শুধুমাত্র বেশ কম হলো আন্না হলো ইসবাতের মধ্যে তাকিদ, লা নফি জিন্স হলো নফির মধ্যে তাকিদ, এটুকু হলো বেশ কম।
নবীর মধ্যে তাকি
তাহলে আন্না যেমনি ভাবে তাকিদ দেওয়ার জন্য আসে, লা নফি জিন্সও তাকিদ দেওয়ার জন্য আসে।
লাই লাই
এই দিক দিয়ে আন্নার সাথে সাদৃশ্য কে?
লা
তো লা যেহেতু আন্নার সাথে সাদৃশ্য, লা কার সাথে সাদৃশ্য?
আন্নার সাথে
আন্নার সাথে। লফজানো সাদৃশ্য আছে। আন্নার মধ্যে প্রথম হরফ হলো জবর, লার মধ্যে প্রথম হরফ জবর।
হরফ জবর
এই দিক দিয়ে লফজানো আন্নার সাথে সাদৃশ্য আছে, মানানো আন্নার সাথে কি আছে?
সাদৃশ্য আছে।
আচ্ছা, এটা হলো কি হামলুন নজির আলান নজির। যেহেতু আন্নার সাথে সাদৃশ্য কে রাখে? লা, সে কারণে লাকেও আন্নার উপর হামল করা হয়েছে সাদৃশ্য রাখার কারণে। অনেকে বলছে না এটা হামলুন নজির আলান নজির না, এটা হলো হামলুন নকিস আলান নকিস, হামলুন নকিস আলান নকিস, বিপরীতের উপর বিপরীত হামল। কেমনে? ইন্না আসে যে ইসবাতের মধ্যে তাকিদ, আল্লাহ হলো নফির মধ্যে, তো এটা তো বিপরীতকে তার বিপরীতের উপর হামল করা হয়েছে, নজিরকে নজিরের উপর কি করা হয়নি, হামল করা হয়নি।
জন্য নবীর মধ্যে হামল করা হয়নি।
তো এটার আমরা কি জবাব দেব? আমরা বলবো যে না, যতক্ষণ পর্যন্ত হামলুন নজির আলান নজির জায়েজ সম্ভব ততক্ষণ পর্যন্ত হামলুন নকিস আলান নকিস জায়েজ নেই। আচ্ছা যাই হোক, উভয় মাযহাব মতে লা নফি জিন্সে আমল করে যে কার সাথে সাদৃশ্য রাখার কারণে, আর আন্না কার সাথে সাদৃশ্য রাখে?
আন্নার সাথে আন্না ফেলের সাথে
আন্না সাদৃশ্য রাখে যে ফেলে মুশতাকের সাথে, ফেলে জামেদের সাথে না। আর মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসা সাদৃশ্য রাখে লাইসার সাথে, লাইসা হলো ফেলে জামেদ, লাইসা ফেলে।
যাবে
তাহলে এখন আন্না সাদৃশ্য রাখে যে ফেলে মুশতাকের সাথে, সে কারণে আন্না কবি। মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসা সাদৃশ্য রাখে যে ফেলে জামেদের সাথে, সে কারণে মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসা দইফ।
ফেলে যাবে
আর আন্নার সাথে সাদৃশ্য রাখে যে লাইন অফ জিন্স, তাহলে লাইন অফ জিন্স কার সাথে সাদৃশ্য রাখে?
লা
যেটা শক্তিশালী তার সাথে।
আন্নার সাথে যেটা শক্তিশালী
তো কায়দা হলো সাবিহু সাবিহুল কবিয়ি কবিয়ুন, কবির সাথে যেটা সাদৃশ্য রাখে, শক্তিশালীর সাথে যেটা সাদৃশ্য রাখে এটা শক্তিশালী, সেই কারণে লাইন অফ জিন্সকে মুকাদ্দম করেছে।
সেটা করবে শক্তিশালী
ঠিক আছে? অথবা আরেকটা জবাব দেওয়া যায়। কি জবাব দেওয়া যাবে? প্রথমে মুসান্নেফে খবর ইন্না ওয়া আখওয়াতিহাকে উল্লেখ করেছে। তো ইন্না কার সাথে সাদৃশ্য? সরাসরি ফেলের সাথে। আর লাইন অফ জিন্সে সরাসরি ফেলের সাথে না, লাইন অফ জিন্সে হলো আন্নার সাথে সাদৃশ্য। তো মুনাসাবাত কিরকম হবে? প্রথমে যেটা সরাসরি ফেলের সাথে সাদৃশ্য রাখে এটাকে আগে আনা, এরপরে ফেলের সাথে সাদৃশ্য যে রাখে এটাকে পরে আনা, এটা হচ্ছে মুনাসাবাত। মাঝখানে যদি প্রথমে খবর ইন্না ওয়া আখওয়াতিহা, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লা এগুলোর আলোচনা আনার পরে যদি সরাসরি মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসার মধ্যে চলে যায়, এরপরে যদি সাদৃশ্য যেটা রাখে আন্নার সাথে এটাকে আনে, তাহলে এটা একটা মাঝখানে ফাসলা এসে যাবে না?
মাঝখানে ফাসলা চলে আসবে। জি।
মুনাসাবাত হচ্ছে কিরকম, প্রথমে সরাসরি যেটাকে যেটা ফেলের সাথে সাদৃশ্য রাখে ইন্না আন্না এগুলোকে আনা, এরপর ইন্না আন্নার সাথে যা সাদৃশ্য রাখে তাকে আনা।
আগামী
এই মুনাসাবাতের কারণে এখানে লা নফি জিন্সকে আনা হয়েছে কার আগে? মুশাব্বাহাতুন বিলাইসার সাথে, ঠিক আছে?
জি।
আচ্ছা, এখন যদি কেউ প্রশ্ন করে লা রজুলা কয়মুন, লা রজুলা, তো লা রজুলা কয়মুন এখানে কি লা এ জিন্সকে নফি করেছে?
কাইমুন।
জিন্সকে নফি করে নাই। এখানে লা কি লা রজুলা কয়মুন, কোন পুরুষ দণ্ডায়মান নাই, লা এ কোন পুরুষকে নফি করে নাই, কিয়ামকে নফি করেছে পুরুষ থেকে।
নাই। জি।
তো লা এ তো কি পৃথিবীতে কোনো পুরুষ নাই এরকম, লা রজুলা ফিদ্দারি মানে, লা রজুলা ফিদ্দারি মানে পৃথিবীতে কোনো পুরুষ নাই এরকম নয়। লা রজুলা ফিদ্দারির অর্থ হচ্ছে যে কি মানে কোন পুরুষ দণ্ডায়মান নেই, তাহলে এখানে পুরুষকে নফি করে নাই, পুরুষ থেকে কিয়ামকে নফি করছে।
কি আমকে
লা রজুলা কয়মুন যদি বলি, লা রজুলা, এখন এখানে কি অর্থ মানে জিন্স হলো রজুল, তো এখানে কি রজুলকে নফি করেছে নাকি রজুল থেকে দণ্ডায়মান হওয়াকে নফি করেছে?
কাইমুন থেকে দণ্ডায়মান দণ্ডায়মান হওয়া
দণ্ডায়মান হওয়াকে না। লা রজুলা কয়মুন, কোন পুরুষ দণ্ডায়মান নাই, তার মানে দণ্ডায়মানকে নফি করেছে রজুল থেকে, একেবারে রজুলকে নফি করে নাই।
করে নাই।
কিন্তু এখানে নাম কি? খবরু লা আল্লাতি লিনাফিল জিনসি, লা হলো আল্লাতি লিনাফিল, লা কি জিন্সকে নফি করার জন্য নাকি জিন্সের খবরকে নফি করার জন্য?
আল্লাহ জিন্সের খবর কি?
লা জিন্সকে নফি করে না, অর্থ দেখেন না, লা রজুলা কয়মুন, কোন পুরুষ দণ্ডায়মান নাই, এখানে কি পুরুষকে নফি করেছে নাকি পুরুষ থেকে একটা খবরকে নফি করেছে?
দণ্ডায়মান নাই। একটা খবর কি
পুরুষ নাই এটা না, কিয়ামকে নফি করেছে পুরুষ থেকে, পুরুষ দণ্ডায়মান নাই যে পুরুষ নাই এরকম নফি নফি কাকে করেছে?
নয়। কি আমকে খবর কি
খবরকে, খবরকে কার থেকে? জিন্স থেকে।
থেকে
জিন্সকে নফি করে নাই, জিন্স থেকে খবরকে নফি করেছে। এমনি একেবারে পুরুষ নাই এটা আমি বলতে পারবো? এটা বললে মিথ্যা হয়ে যাবে না? কোনো পুরুষ নাই, পুরুষকে এমনি নফি করবো? পুরুষের অনেক সম্পদ আছে, পুরুষের অনেক খবর আছে, পুরুষ ঘরের মধ্যে থাকা এটা পুরুষের একটা সিফত, পুরুষ জ্ঞানী হওয়া এটা পুরুষের একটা সিফত, পুরুষ মূর্খ হওয়া এটা পুরুষের একটা, পুরুষ জরিফ হওয়া বুদ্ধিমান হওয়া পুরুষের একটা। তো পুরুষ থেকে এক একটা সিফত নফি করতে পারবো যে জিন্স থেকে, জিন্সিয়তকে তো নফি করা যাবে না। তো লার নাম লার নাম লাই নফি জিন্স কেমনে হয়েছে? এটা তো জিন্সকে নফি করে না। বুঝছেন প্রশ্নটা? তো জবাব কি? জবাব হলো খবরু লা আল্লাতি লিনাফিল জিনসি, এখানে একটা মুজাফ হুজ্জ আছে, একটা মুজাফ কি আছে?
আছে
এবার হলো এরকম খবরু লা, ওই লার খবর, আল্লাতি যে লাটা লিনাফই সিফাতিল জিনসি, লিনাফই জিন্সের সিফতের নফির জন্য, জিন্সকে নফি করবে না, জিন্সের সিফত, তো খবর এটা জিন্সের সিফত না।
সিফতিল জিন্স।
এখানে সিফত মানে যেটা আমরা পরিভাষায় যেটাকে সিফত বলি, মৌসুফ সিফত, এই সিফত না, ঠিক আছে?
জি।
খবর যেটা আছে সেটাও ইসিমের সিফত না, ইসিমের একটা গুণ না। তাহলে এখানে না হয় এরকম সরাসরি এটা বলেন খবরু লা আল্লাতি লিনফি খবরিল জিনসি, জিন্সের খবরকে নফি করবে যে, তাহলে জিন্সের খবরকে নফি করার জন্য লা, ঠিক আছে, মুজাফ হুজ্জ আছে। আচ্ছা, এরপরে দেখেন লা রজুলা মওজুদুন, এখন আরেকটা প্রশ্ন, তাহলে আমরা বললাম যে লা জিনসিয়তকে নফি করে না, লা জিনসিয়ত থেকে জিন্স থেকে খবরকে কি করে যে, কারণ লা রজুলা কয়মুন মানে কোনো পুরুষ নাই, এটা না, কোনো পুরুষ দণ্ডায়মান নাই, তার মানে নফি করছেন কাকে?
নবী করে
কিয়ামকে, কার থেকে?
কিয়ামকে
জিন্স থেকে, জিন্স মানে রজুল আর কি, জিন্স থেকে খবরকে নফি করবে যে না। এখন যদি কেউ বলে লা রজুলা মওজুদুন, কোন পুরুষ মওজুদ নাই, এখানে তো পুরুষের উজুদিয়তকে নফি করেছে, পুরুষ থেকে সিফতকে নফি করে নাই।
নাই নাই
আমরা তো এখন বললাম যে জিন্সকে নফি করবে না, জিন্স থেকে সিফতকে।
সিফতকে
এখন লা রজুলা মওজুদুন বললে সরাসরি রজুলকে নফি করছে না, লা রজুলা মওজুদুন কোন পুরুষ মওজুদ নাই, উজুদকে নফি করেছে, সিফতকে নফি করে নাই।
নাই করে নাই।
এরকম যদি কেউ প্রশ্ন করে আমরা বলবো যে না, এখানে মওজুদকে নফি করেছে তো উজুদকে, উজুদ এটা একটা সিফত, উজুদটা একটা সিফত না, উজুদ যেটা আছে মওজুদ, তো মওজুদ একটা খবর না, এখানে পুরুষকে নফি করেছে মানে মওজুদ হওয়াকে নফি করেছে পুরুষ থেকে, মওজুদ হওয়া এটা তো একটা কি সিফত, সিফতকে নফি করবে জিন্সকে নয়, ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা একটা প্রশ্ন, লা নফি জিন্সের সংজ্ঞা কি দেওয়া হয়েছে? খবরু লা, লার খবর আল্লাতি লিনফিল জিনসি, লা নফি জিন্সের খবরের সংজ্ঞা, লা নফি জিন্সের খবর হলো হুয়াল মুসনাদু, এটা কি হবে?
মুসনাদ হবে
আচ্ছা, হুয়াল মুসনাদু বললে এখানে মুবতাদার খবর এটাও আছে, এটাও মুসনাদ না, মুবতাদা যেটা খবর এটাও নাই, আবার কানার খবরও নাই, মা ওয়ালা আল মুশাব্বাহাতা নাই, বিলাইসার খবরও নাই, খবর ইন্না ওয়া আখওয়াতিহা এগুলাও নাই, কারণ সবগুলো কি যে মুসনাদ। আবার দরাবা জাইদুনের দরাবা ফেল এটাও নাই মুসনাদ, যত মুসনাদ আছে সবগুলো হুয়াল মুসনাদের ভিতরে আছে কিনা? তাহলে আল মুসনাদটা হলো জিন্স। ফসল কি বাদা দুখুলিহা, হার মার্জি হলো লা নফি জিন্স। আচ্ছা, লা প্রবেশ করার পরে, লা প্রবেশ করার পরে মুসনাদ হবে, এই লা প্রবেশ করার পরে বাদা দুখুলিহা এটা হলো ফসল, এটা বলার কারণে আর খবর আছে, মুবতাদার খবর আছে, কারণ মুবতাদার খবরের মধ্যে কি লা আছে? মুসনাদ হতে হবে যে কখন? লা প্রবেশ করার পরে। দরাবা জাইদুনের দরাবা আছে কেমনে নেই, কারণ লা তো নাই, লা প্রবেশ করার পরে মুসনাদ হতে হবে। কানা জাইদুন কয়মান, এই কয়মান এটা কি এখানে আছে? কেন এখানে তো লা প্রবেশ করে নাই, কানা প্রবেশ করছে যে। ইন্না জাইদান কয়মুন, কয়মুন আছে নাই, মুসনাদ হলেও নাই, কেন? বাদা দুখুলিহা নাই যেই, এটা কি ফসল?
ফসল
বাদা দুখুলিহা এটা হচ্ছে কি ফসল।
ফসল
এখন যদি মুসনাদ লা নফি জিন্সের খবর বলা হয় যেটা মুসনাদ হবে লা প্রবেশ করার পরে। এখন যদি কেউ প্রশ্ন করে লা রজুলা ইয়াদরিবু আবুহু, লা রজুলা ইয়াদরিবু, তো লা রজুলা ইয়াদরিবু আবুহু, এখানে ইয়াদরিবু মুসনাদ কিনা? ইয়াদরিবুটা কি মুসনাদ? আচ্ছা, ইয়াদরিবু যে মুসনাদ, লা রজুলা ইয়াদরিবু আবুহু কেমনে মুসনাদ? ইয়াদরিবু এটা আবুহুর দিকে মুসনাদ না, ফেলে তার ফাইলের দিকে কি মুসনাদ, ফেল তার ফাইলের দিকে কি হয় অথবা নায়েবে ফাইলের দিকে কি হয় মুসনাদ হয়।
মুসনাদ
ইয়াদরিবুটা মুসনাদ হয়েছে কার দিকে? আবুহুর দিকে। লা প্রবেশ করছে, লা রজুলা ইয়াদরিবু আবুহু, তো লাও আছে আবার মুসনাদ হয়েছে। এই দুইটা শর্ত পাওয়া গেলে লা নফি জিন্সের খবর না।
কি কি পাওয়া যেতে হবে? একটা মুসনাদ হওয়া, আরেকটা লা প্রবেশ করা। এখানে ইয়াদরিবু মুসনাদ হয়েছে, ইয়াদরিবু ফেল মুসনাদ না হয়ে কি হবে? ফেল তো শুধু মুসনাদই হতে পারে, মুসনাদিলা হতে পারে। তাহলে ইয়াদরিবু মুসনাদ হয়েছে, আবার লা প্রবেশ করেছে, দুটোটা পাওয়া যাওয়ার কারণে এখন ইয়াদরিবুকে আমাদেরকে লার খবর বলতে হবে না। আসলে তো লার খবর ইয়াদরিবু নয়, লার খবর হলো ইয়াদরিবু আবুহু সম্পূর্ণ। সেটা জবাব আমরা কি দেব? ওই ইন্নার মধ্যে যেরকম জবাব দিয়েছি এখানে সেরকম জবাব। কি বলবো দেখেন, এখানে মুসনাদ কয়েকটা মুরাদ নেওয়া যায়। এখানে মুসনাদ দ্বারা মুরাদ হলো ওই যে লাইনফি জিন্সের খবর মুসনাদ হবে, হুয়াল মুসনাদু বাদা দুখুলিহা, মুসনাদ দ্বারা মুরাদ হলো লার ইসিমের দিকে মুসনাদ হওয়া। মুসনাদ দ্বারা মুরাদ কি?
লাল দিকে।
আচ্ছা, মুসনাদ দ্বারা হুয়াল মুসনাদু, এই মুসনাদ দ্বারা যদি মুরাদ হয় লার ইসিমের দিকে মুসনাদ হওয়া, এরকম যদি হয় তাহলে ইয়াদরিবু কি লার ইসিমের দিকে মুসনাদ হয়েছে? ইয়াদরিবু তো কার দিকে মুসনাদ হয়েছে? আবুহুর দিকে। লার ইসিম তো রজুলা, রজুলার দিকে তো ইয়াদরিবু, ইয়াদরিবু প্রহার করছে বা করবে, এটা কি রজুল নাকি তার বাবা? তাহলে যাবত মুসনাদ হয়েছে কার দিকে? আবুহুর দিকে, রজুলের দিকে তো হয়নি। এখানে মুসনাদ দ্বারা মুরাদ কি? আচ্ছা, মুসনাদ দ্বারা যদি মুরাদ হয় লাইনফি জিন্সের ইসিমের দিকে হওয়া, যেহেতু ইয়াদরিবু এটা লাইনফি জিন্সের ইসিমের দিকে হয়নি, হয়েছে আবুহুর দিকে, সেই কারণে ইয়াদরিবুকে খবর বলা আবশ্যক হবে না, এটাই তো জবাব দিয়েছি। আচ্ছা, এই জবাব যদি দিই তাহলে বাদা দুখুলিহার প্রয়োজন আছে? কারণ মুসনাদ মানে যদি হয় লার ইসিমের দিকে মুসনাদ হওয়া, তাহলে শুধু মুসনাদ বললেই লার ইসিমের চলে আসছে না, লা লা আসতে হবে এটা চলে আসছে না, লা না আসলে লার ইসিম কোথা থেকে আসবে? শুধু মুসনাদ দ্বারা যদি মুরাদ হয় লার ইসিমের দিকে মুসনাদ, তাহলে লা আছে কি নাই? লা না থাকলে লার ইসিম কোথা থেকে আসবে? তাহলে শুধু মুসনাদ দ্বারা যদি মুরাদ হয় লার ইসিমের দিকে মুসনাদ, এখানে বাদা দুখুলিহার বলার দরকার নাই, লা আছে যেহেতু লার ইসিম আছে, এই কারণে লার ইসিমের দিকে মুসনাদ হয়েছে। বাদা দুখুলিহা এটা কি তখন অনর্থক হয়ে যাবে না? তখন এটা তাদের পক্ষ থেকে যারা এই জবাব দিয়েছে তাদের পক্ষ থেকে জবাব দেওয়া হবে বাদা দুখুলিহা, তখন এটা তাকিদের জন্য হবে। কিসের জন্য? মানে এটা প্রয়োজন নাই, আগেরটার ভিতরে এটা অর্থ আছে, এরপর তাকিদের জন্য বাদা দুখুলিহা এনেছে, তাকিদের জন্য কি এনেছে? বাদা দুখুলিহা, এরকম জবাব দেওয়া হবে। আচ্ছা, আবার কেউ কেউ এরকম উত্তর দিয়েছে, কিরকম উত্তর? যদি এখানে প্রশ্ন কি ছিল, লা রজুলা ইয়াদরিবু আবুহু, ইয়াদরিবু এটাকে মুসনাদ বলা আবশ্যক কেন? এটা মুসনাদ, এটা লাইও প্রবেশ করেছে, মুসনাদ হয়েছে, কারণ এটাকে খবর বলা কি আবশ্যক। তো কেউ কেউ বলছে যে এখানে মুসনাদ দ্বারা মুরাদ হলো আল মুরাদু বিল মুসনাদি আল ইসমুল মুসনাদু, মুসনাদ দ্বারা মুরাদ হলো ইসমে ইসমে মুসনাদ, ওই মুসনাদ যেটা ইসিম এটা মুরাদ। এখানে কি ইয়াদরিবু ইসিম, ইয়াদরিবু তো ফেল, মুসনাদ দ্বারা মুরাদ কি? এমন ইসিম যেটা মুসনাদ, মানে ইসমে মুসনাদ, মুসনাদটা কি হতে হবে? কিন্তু ইয়াদরিবু কি ইসিম? ফেল, সুতরাং এটা এখানে আবশ্যক আসবে না, যেহেতু ইয়াদরিবু তো কি না ইসিম না। তা এটা এটা জবাব এটাও দুর্বল এক প্রকার দিক, একদিক দিয়ে। কিভাবে এরকম হলো? তা আমাদেরকে প্রত্যেক লার খবর যেটা আসবে জুমলা হলে জুমলাটাকে ইসিমে তাবিল করতে হবে, কারণ মুসনাদ দ্বারা মুরাদ যেহেতু ইসিম, তাহলে জুমলা হলেও ইসিম দিয়ে তাবিল করতে হবে না। আসলে আমরা জানি মুবতাদার খবর ইন্না আন্না কানা লাইতা লাকিনা লা আল্লাহ এগুলোর খবর, মা ওয়ালা মুশাব্বাহাতানা বিলাইসার খবর, ফেলে নাকেসের খবর, সবগুলোর খবর জুমলা হতে পারে, মুফরাদ দিয়ে তাবিল করতে হয় না। আমরা খবরের মধ্যে পড়ছি না জুমলা হতে পারে, তো খবরের যে বিধান ফেলে নাকেসের খবরের সে বিধান, খবর ইন্না ওয়া আখওয়াতিহা এগুলোর খবরের বা জুমলা হতে পারে। কিন্তু এই ওরা যে বলছে মুসনাদ দ্বারা মুরাদ হলো আল ইসমুল মুসনাদু, তাহলে যেখানে জুমলা হবে এখানে ইসিম দিয়ে তাবিল করতে হবে, ঠিক আছে? এরকম একটা একটা খারাপি লাজম আসবে। সঠিক জবাব কি? দুটা জবাব দিয়েছি, দুটার মধ্যে দুটা খারাপি। প্রথম জবাব অনুযায়ী বাদা দুখুলিহা এটা অনর্থক, এটাকে তাকিদ ধরতে হচ্ছে, মানে অর্থ এটা আছে, এরপর আরেকটা আবার বলা হচ্ছে বাদা দুখুলিহা। দ্বিতীয় জবাব অনুযায়ী যদি বলি মুসনাদ দ্বারা মুরাদ হলো ইসিম, তাহলে প্রত্যেক জুমলা যখনই জুমলা হবে তখন ইসিম দিয়ে কি করতে হবে? তাবিল করতে হবে। এটা একটা কারাফি। সঠিক জবাব হলো এখানে মুসনাদ দ্বারা মুরাদ হলো ওই মুসনাদ যে মুসনাদের মধ্যে যে মুসনাদের মধ্যে লাইনফি জিনসে লফজান এবং মানান, লফজান এবং মানান আসর ফেলবে।
মানা
লফজান এবং মানান কি ফেলবে?
আসর ফেলবে,
লফজান এবং মানান কি ফেলবে?
আসর ফেলবে।
তো এখানে দেখেন লায়ে নফি জিনসে লায়ে শুধুমাত্র ইয়াদরিবুর উপর আসর ফেলেনি, ইয়াদরিবু আবুহুর উপর আসর ফেলেছে, ঠিক আছে? ইয়াদরিবু আবুহুর মধ্যে যদিও বা ইয়াদরিবু আবুহুর মধ্যে যেটা লায়ে রফা দেবে, রফা এটা যদিও বা মহল্লান ইয়াদরিবু আবুহু জুমলা হওয়ার কারণে, তবে আমরা কেউ কি শুধুমাত্র ইয়াদরিবুকে লার খবর বলি? ইয়াদরিবু আবুহু সম্পূর্ণ মিলে খবর যে, তাহলে লার আসরটা কি শুধু ইয়াদরিবুর উপর নাকি ইয়াদরিবু আবুহু সম্পূর্ণের উপর?
তাদের আবু সম্পূর্ণ
যেহেতু ইয়াদরিবু আবুহু সম্পূর্ণের উপর লার আসর লফজান মানান আসর হলো ইয়াদরিবু আবুহুর উপর, সুতরাং ইয়াদরিবু আবুহুই হলো মুসনাদ, এটাই হলো লার খবর। শুধুমাত্র ইয়াদরিবুর আবশ্যক হবে না, কারণ যদিও বা শুধুমাত্র ইয়াদরিবু মুসনাদ, কিন্তু লার আসর তো শুধুমাত্র ইয়াদরিবুর উপর নয়, লার আসর হলো ইয়াদরিবু আবুহু সম্পূর্ণের উপর। এই জবাবটা হলো সহি জবাব, ঠিক আছে? কি জবাব দেবেন যে লার খবর যেটা মুসনাদ হবে এবং লা প্রবেশ করার পরে এটা মুসনাদ দ্বারা মুরাদ হলো যেখানে লায়ে আসর ফেলবে, লার প্রভাব যেটার মধ্যে পড়বে লফজান এবং মানান। তা এটা জহের যে লফজান এবং মানান লার প্রভাব কোথায়? ইয়াদরিবু আবুহু সম্পূর্ণের উপর, শুধু ইয়াদরিবুর উপর নয়, সুতরাং ইয়াদরিবু আবুহুই মুসনাদ, এটাই হচ্ছে খবর। আপনারা এই জবাবটা বুঝছেন তো না? আচ্ছা, এরপরে দেখেন আমরা জানি লাইনফি জিন্সের মধ্যে একটা প্রসিদ্ধ একটা কি আছে, মেসাল আছে লাইনফি জিন্সে, যেটা নাহবে মিলের মধ্যে দেওয়া হয়েছে, অন্যান্য কিতাবের মধ্যে দেওয়া হয়েছে, লা রজুলা ফিদ্দার। লাইনফি জিন্সের উদাহরণ কি? লা রজুলা। এখানে কি উদাহরণ দিয়েছে দেখেন, মিসলু লা গুলামা রজুলিন জরিফুন ফিদ্দার ফিহা, ঠিক আছে? লা গুলামা রজুলিন জরিফুন ফিহা।
ইহা
তাহলে প্রসিদ্ধ যেটা উদাহরণ এটা দিয়েছে, আরেকটা উদাহরণ দিয়েছে এটা কি? লা গুলামা রজুলিন জরিফুন ফিদ্দার, লা গুলামা রজুলিন জরিফুন ফিদ্দার দিয়েছে, প্রসিদ্ধ উদাহরণটা দেয়নি। আচ্ছা, এটার জবাব আমরা কি দেব? আমরা বলবো যে মেসাল, মেসাল যেটা মেসাল মেসাল এটা মুমাসাল্লাহু এর জন্য একেবারে স্পষ্ট হওয়াটা জরুরি। মেসাল মুমাসাল্লাহুর জন্য স্পষ্ট হওয়াটা বেশি জরুরি। মুমাসাল্লাহু মানে যার জন্য উদাহরণ দেওয়া হবে। মনে করেন আমি ফাইলের সংজ্ঞা দিলাম, ফাইল বলা হয় প্রত্যেক ইসিম যার পূর্বে ফেল থাকবে, শিবা ফেল থাকবে, ফেল কিংবা শিবা ফেলটাকে ওই ইসিমের দিকে এসনাদ করা হবে। আর এসনাদটা হবে যে ফেল কিংবা শিবা ফেলের ফেলটা ওই ইসিমের মাধ্যমে কয়েম হয়েছে, তার উপর পতিত হয়নি, এটা ফাইলের সংজ্ঞা। তো এখন একটু উদাহরণ দেবো কি, মিসলু দরাবা জাইদুন। তো দরাবা জাইদুন হলো মেসাল, দরাবা জাইদুনের মধ্যে জায়দ ফাইল না, এটা হলো মেসাল। মেসালটা কার জন্য দিলাম যে ওকুল্লু ইসমিন ক্বাবলাহু ফি'লুন আও সিফাতুন উসনিদা ইলাইহি আলা মানান আন্নাহু কামা বিহি লা ওয়াকা আলাইহি, এটা হলো মুমাসাল্লাহু, মানে যে যার জন্য উদাহরণ দিয়েছি, যার জন্য উদাহরণ দিয়েছি এটা কি মুমাসাল্লাহু।
ফাইলের জন্য
আর মেসাল যেটা উদাহরণ দিয়েছে এটা, তাহলে মেসাল কার কার মুআফিক, কার কার জন্য স্পষ্ট হতে হয়? মুমাসাল্লাহু, মানে মুমাসাল্লাহু বর্ণনা যেরকম মেসালও সেরকম দিতে হবে, বর্ণনা যেরকম মেসালও, আর বর্ণনা যেরকম মেসাল এটা তার জন্য বেশি স্পষ্ট হওয়াটা বেশি জরুরি, ঠিক আছে? এখন লা রজুলা ফিদ দারে যদি বলি, উদাহরণ কিসের? লা নফি জিন্সের খবরের। কিসের? লা নফি জিন্সের খবর উদাহরণ না। তো উদাহরণ হিসেবে যদি আমরা লা রজুলা ফিদ দারি বলি তখন একটা সমস্যা হয়ে যাবে। কি সমস্যা? ফিদ দারি এটা খবর ঠিক আছে, উদাহরণ তো আমরা লা রজুলা, রজুলার উদাহরণ না, উদাহরণ হলো ফিদ দারির, ফিদ দারি খবর না, সাবিতুন ফিদ দারি খবর না। তখন একটা সমস্যা হবে কি, অনেকে এরকম মনে করতে পারে লা রজুলা ফিদ দারির মধ্যে লা লা নফি জিন্স, রজুলা ইসমেলা, রজুলা মৌসুফ, অনেকে তার কি এরকম করতে পারে, রজুলা কি মৌসুফ, সাবিতান ফিদ্দারি সিফত, মৌসুফ আর সিফত মিলে ইসমেলা মৌজুদুন খবরে লা মাহাজুব আছে, এরকম অনেকে তারকিব করতে পারে। মানে ফিদ্দারিকে মুতাআল্লিক কার সাথে করতে, সাবিতান, সাবিতানের সাথে মুতাআল্লিক ধরে সিফত ধরেছে কার থেকে? রজুলা থেকে। এরকম একটা হেতামাল নাই, রজুলান থেকে সিফত ধরার একটা হেতামাল আছে কি নাই? আছে। খবর কোথায়? যদি আমরা রজুলান রজুলা থেকে ফিদ্দারিকে সাবিতানের সাথে মুতাআল্লিক ধরে সিফত ধরি, তাহলে লার খবর কোথায়? মাহাজুব। তাহলে এখন লার খবরের উদাহরণটা হয়েছে কিরকম? লার খবর, তো খবরের উদাহরণ দেওয়ার সময় কি যেটা মাহাজুব আছে এটা দেবে? যে খবরের উদাহরণ যখন দেবে খবর প্রকাশ্য আছে যেরকম দেবে না। আমি যদি বলি খবরের খবর কাকে বলে, খবরের সংজ্ঞা দেওয়ার পরে তো খবরের উদাহরণ দিলাম যে কুল্লু রজুলিন ওয়াদায়াতুহু হবে, কুল্লু রজুলিন ওয়াদায়াতুহু, এখানে তো খবর মাহাজুব। খবর উদাহরণ দেওয়ার সময় তো দিতে হবে জাইদুন কয়মুন, দেখেন কয়মুন খবর, কুল্লু রজুলিন ওয়াদায়াতুহু, এখানে আমি খবর দেখাতে পারবো? খবর তো খবর হজব করা ওয়াজিব সেখানে, ঠিক আছে? তাহলে উদাহরণ দেবে যে কোথায় মজকুর উদাহরণ দেবে যে এখন যদি ফিদ্দারিকে আমরা সাবিতানের সাথে মুতাআল্লিক ধরে রজুলা থেকে সিফত ধরি, খবর মওজুদুন মাহজুব, এখন উদাহরণটা হয়ে গেছে মাহজুব। আর ফিদ্দারি যেটা আবার আরেকটা তারকিব এটাও আছে, শরীক তারকিবও আছে, রজুলা ইসমালা সাবিতুন ফিদ্দারি খবর এটাও আছে। তাহলে আমরা সাবিতুন ফিদ্দারিকে খবর লাও ধরতে পারি, সাবিতান ফিদ্দারি ধরে সিফত ধরতে, তাহলে এটা মেসালটা মুমাসাল্লাহর জন্য বেশি এটা স্পষ্ট না, মানে এটা সম্ভাবনা আছে, এটা সম্ভাবনা আছে, স্পষ্ট হয়েছে। যেটার মুমাসাল্লাহুর জন্য খাস হলে আবশ্যক হলে এটা হলো স্পষ্ট বেশি, দুটা হেতামাল থাকলে এটা তো স্পষ্ট না, এটাও হেতামাল আছে, এটাও হেতামাল আছে, তাহলে আমি এটার জন্য স্পষ্ট কেমনে বলবো? এটার জন্য হতে পারে, এটার জন্য হতে আর এই কারণে মুসান্নিফে লা রজুলা ফিদ্দারি উদাহরণটা না এনে যেটা প্রসিদ্ধ এর হচ্ছে কোনটা, লা গুলামা রজুলিন জরিফুন ফিহা, এটা কেন এনেছে? আচ্ছা এটার মধ্যে কি আমরা জরিফুনকে গুলামা রজুলিন থেকে সিফত ধরতে পারবো? পারবো না। কেন পারবো না? গুলামা রজুলিনকে গোলামা রজুলিন থেকে জরিফুনকে সিফত ধরতে পারবো না কেন? গুলামা রজুলিন হলো নসব, আর জরিফুন এটা তো রফা আছে, তো রফা যেহেতু লেখা আছে, রফা দিয়ে যে মৌসুফ হলো নসব, সিফত হলো রফা, জায়েজ হবে? জায়েজ হবে না। সে কারণে এটা হবে কি নেই, সিফত দ্বারা কি নেই, জায়েজ নেই। তো সিফত দ্বারা জায়েজ নেই মানে খবর দ্বারা আবশ্যক, তো খবর দ্বারা আবশ্যক হলে এটাই তো মেসাল আর মুমাসাল্লাহ মুওয়াফিক হবে। আচ্ছা এখন যদি কেউ প্রশ্ন করে সিফত ধরা যাবে, জরিফুনকে সিফত ধরা কেমনে? গুলামা রজুলিনের মহল থেকে সিফত ধরবো। গুলামা রজুলিন লা আসার কারণে না এখন নসব, লা আসার আগে কি গুলাম রজুল এগুলো মূলত মুবতাদা খবর না, তাহলে মুবতাদা খবর হলে লা আসার আগে রফা কিনা? তো আমি যদি মহল থেকে সিফত ধরি, কার থেকে?
মাল দিকে
মহল থেকে যদি সিফত ধরি তাহলে মহল থেকে সিফত ধরলে রফা কিনা, সে কারণে জরিফুনকে রফা দিলাম, এরকম তো হয় না। আমরা বলবো যে না এরকম হবে না, এই কারণে, কারণ মহলের উপর আতফ করা এটা জাহের না গায়রে জাহের, এটা জাহের না গায়রে জাহের? জাহের তো প্রকাশ্য যেটা আছে এটা, ভিতরে যেটা আছে এটা কি জাহের? এটা হলো গায়রে জাহের। এটা কি গায়রে জাহের? কায়দা হলো আশ-শাইউ ইউখাযু বিজ-জাহিরি, কোন একটা শাইকে গ্রহণ করা হয় যে জাহেরের সাথে, কিসের সাথে? জাহেরের সাথে, মানে প্রকাশ্য প্রকাশ্যভাবে যেটা বলা হবে এটার উপর ফতোয়া হবে। আপনি মুখে কুফরি করেছেন, আপনার মনের ভিতরে কুফরি নেই, ফতোয়া কি আপনার মনের ভিতরে কোনটা আছে এটার উপর হবে, নাকি মুখে যেটা বলছে এটার উপর? এটার উপর হবে। তাহলে ফতোয়া কিসের উপর?
জাহের উপর
কোন একটা শাইকে কিসের উপর, কিসের সাথে গ্রহণ করা হবে?
জাহের
তো জাহের তো নসব আছে, নসবটা গ্রহণ করব, যেটা মহলের উপর, মহল থেকে সিফত ধরা, এটা তো গায়রে জাহের, সেটা কি গায়রে?
জাহের।
তো গায়রে জাহের থেকে জাহের যেটা আছে এটা উত্তম হবে না, সে কারণে মুসান্নিফ উদাহরণ এটা আনেছে, ওটা আনে নাই। ওটার মধ্যে তো খবর উজ্জ, তো উজ্জ যেটা আছে আমি সাহাবিতুন মানলেও কি সাহাবিতান মানলেও কি, এখানে তো সরাসরি লেখা আছে জরিফুন, বুঝছেন এটা? আচ্ছা এটুকু।